এরপরে বিশ্বনা বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে দেয় না সেটা কখন অনেক অনেকলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো এদিনে বিশ্বনবী রোজা রাখতে না সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবে না যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢুকার জন্য ওইটার নাম হচ্ছে লাম রাইয়ানুয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাক্রু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন নবীকে জিজ্ঞেস করা হল নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগদেবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত ঝুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিল জুমার দিনের এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়েও আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কেউ উঠবেন না তো কথা দিয়েছেন ওঠাবাসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ পড়েন আরো জোর ইনশাআল্লাহ তা আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল ঝুমুয়া সুরার নাম কথা কয় না ঝুমা আহ সুরাতুল ঝুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলেরা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সালাম সব মুখস্থ পোলা বানব দুম্মা চলে দুম আছে না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির এজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারব ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি না যে দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যেইমান ইমান পোশাক ধারি কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে রাজা মেয়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেই মান লে কোরআন হাদিস তাও পড়ে না যেই খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান সিরকিয়াতে করে ভিত না হয় যেইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো কি করে তারে ইমানে ইমানে বলি বলি কি করে তারে বলো ঠিক কিনা এই জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির কয় জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে যে চিল্লায় বলেন ঠিক কি না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানি সুরা কি সুরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর আরেকটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিলেস সুমান আল্লাহ না মাদান ইনিংসে নাজিল হয়েছে এই সূরা ইনিংসে নয় বিষ্ণুবের মাখি জীবনের মাদান জীবনের কিছু পার্থক্য আছে মাখি জীবনে বিষ্ণুবি খুব নীরব ছিলেন চুপিসারে তাওহিদের কথা বলতেন মাখি জীবনে বিষ্ণুবি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের নাম নাম জপেলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরও সে রে মোকাম বলো নাম তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মহাম্মদের নাম পড়ে না লাহাক বা মা কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসা আলাদ ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের সুরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেমন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন ঈশের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণুবী সায়েসলাম বলেছেন হাদা ইয়ামুল আঈদ হাদা দাদা ইয়ামুন যা আলাহুল্লাহুল হুম আঈদ হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন ফরেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সুন্নাত উল্লাহ ফিত্তাফ এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মণ্ডিত করেন মর্যাদা দান করেন ফবদলা জামানা আল্লাহ জামান কেমা ফফ দলা মেখান আল্লাহ ম্যাখান আলা ইনসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহ সুন্নাথ এটা আল্লাহর কি সুন্নাতুল্লাহ হিফিত তফ্দিল ফব্দলা জামান নানা আলা জামান কামা ফব্দলা মাখান না না আলাহ মাখান নানা আলাহ ইনসান পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদার সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিশ্ব মর্যাদা বাড়িয়ে দিয়েছে কেক আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা একটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এজারা রেদা পরে আমরা লাভবাইক আল্লাহম্মা লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা এতটা করে করে অপমান বোধ বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিষ্ণী বলেছেন খৈরু দোয়া দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিষ্ণী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমারাগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ আসনা দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা করতেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন

ওই রাতে আবাদত করলে হাজার মার যাবত ইবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওয়াব আমলনামায় তুলে দিবে কে আল্লাহ শ্রেষ্ঠ রাত এবার বলেন বছরের সব শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস শাহর রমাবান الذী উনزل فيه যে মাসে কুরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোন মাস থাকতে পারে না থাকতে পারে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন আইয়াম লিডার অফ অল ইন উইক যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে দিন তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এটা সাধারণ দিন নয় ফিহি খালাকাল্লাহু আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছে সুবহানাল্লাহ বিশ্বনয়ী বলেন লাম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু সিত্তুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আর আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদ আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার সাইয়েদ আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুন নাহবিতু মিনহা জামিআ আও আদম গো ডাউন উইদ হিজ ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামলেন سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানলা পড়ো এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়ের একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবর আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটান নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে? যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয়? দেয়। টিপস ওই কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে? একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যাঞ্জেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডান এম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা না চার বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা রে তিনবার গুন কথা গনে কিভাবে গনে তাহলে বাঘশুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে সব নবীদের পিতা সৈয়দ্রাহিম আলহিসের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দান ইব্রাহিম আলাইস্লামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈয়দ আদম আলি ইসলামের পায়ের ছাপ আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইসাল্লামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বললেন চিল্লায় আল্লাহ এরপরে সাইদানা আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইদ হাওয়া আলাই হাসসাল্লামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি maaf করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদেনা আদম আলাইহিস সালামের তওবা কবুল ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ ঘুণা করা শয়তানের কাজ ওয়াসো দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ পড়বেন না